হিজড়াদের স্ট্যাটাস বিষয়ে কি বলে? তাদের প্রতি আমাদের সবার বিহেভিয়ার কেমন হওয়া উচিত? প্রফেসর ইব্রাহিম, হিজড়া সম্প্রদায় যারা আছেন আমাদের দেশে বা যেখানে থাকুক।
যে হিজড়া, জি হিজড়া হলো খুনসা, জি যারা কমপ্লিট নারীও নন কমপ্লিট পুরুষও নন, মাঝামাঝি হিজড়া বলা হয়।
জি জি
এরা তো বানি আদম, আমাদের মতোই। যারা মুসলিম তারা সালাহ পড়বে, রোজা রাখবে, হজ যাকাত সবই করবে। তাদের মধ্যে স্বাভাবিক পুরুষ বা নারীদের মধ্যে তো কোনো পার্থক্য হবে না তেমন একটা। তবে খুনসা আল মুশকিল, যার নারীত্ব পুরুষত্ব খুব জটিল, ঠিক কোন দিকে যাবে, যাদের মধ্যে পুরুষত্ব বেশি তাদেরকে পুরুষ হিসাবে, আর যাদের মধ্যে নারীত্বটা গালেব বেশি তারা ওদেরকে নারী হিসাবে আমরা ইয়ে করব।
জি
কিন্তু যারা খুব মুশকিল, মানে ঠিক বোঝা যাচ্ছে না, আধুনিক চিকিৎসার মাধ্যমে কিন্তু একটা সাইডে ওদেরকে নিয়ে যাওয়া যায়, সেটা তিনি চেষ্টা করবেন।
জি তো যারা নারীদের মতো, আপনি যেটা বললেন যে নারীত্ব প্রাধান্য পেয়েছে যাদের শরীরে মন মানসিকতায় বেশিরভাগ, তো তারা কি নারীদের সাথে ঠিক নারীদের মতোই মিশতে পারবেন?
আর জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ, ওরা নারীদের সাথে, জি অবশ্যই অবশ্যই তারা নারীদের মতোই হবেন। আর যারা পুরুষ পুরুষত্ব প্রাধান্য পেয়েছে তারা পুরুষদের সাথে থাকবেন।
আচ্ছা, তার পুরুষের সাথে থাকবেন। জি
জি, যাদের মধ্যে পুরুষত্বের প্রাধান্য আছে তারা নারীদের সাথে থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এরকম একজন ছিলেন হিজড়া। তো একদিন তিনি একটা উক্তি করলেন, উক্তিটা শুনে আল্লাহ রাসূল বললেন যে না, তাহলে তার মধ্যে পুরুষত্ব আছে, লা ইয়াদখুলান্না হাউলাই আলা বুয়ুতিকুম, এরা যেন তোমাদের এই এই শ্রেণীটা যাতে তোমাদের এইভাবে নারীদের ভিতরে তোমাদের ঘরে জি প্রবেশ না করে।
জি, নারী সমাজে না আসে। জি
সেখান থেকে মাসালাটা যেটা আমরা পাচ্ছি যে পুরুষত্ব প্রাধান্য প্রাপ্ত থাকলে তারা নারীদের সাথে এইভাবে খোলামেলা মিশবে না, বা পর্দা করা ওদের মানে দায়িত্ব, পর্দা লঙ্ঘন করতে পারবে না।
জি
জি
এই প্রশ্নের আরেকটি অংশ রয়ে গেছে যে তাদের যে সোশ্যাল স্ট্যাটাস, এই সামাজিক যে অবস্থানটা, এই অবস্থানটা কোন দৃষ্টি কিভাবে দেখা হবে?
জি জি জি
আমাদের দেশে আমরা দেখতে পাই হিজড়াদেরকে হিজড়াদেরকে নানা ধরনের কুসংস্কার আছে এবং তাদেরকে অসম্মানের দৃষ্টিতে দেখে থাকে।
কুসংস্কার আছে এদেরকে নিয়ে কিছুটা। জি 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 জি
এগুলো তো ইসলাম সমর্থন করে না।
না, কোনো ক্রমে এগুলো সমর্থনযোগ্য নয়।
তারা অবশ্যই একজন সাধারণ মানুষের মানুষের যে সম্মান মর্যাদা পুরোটাই তিনি পাবেন।
জি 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 পুরোটাই তারা পাবে, তাদের তো কোনো দোষ নাই।
জি,
এটা আল্লাহ তাআলার সৃষ্টি বৈচিত্র্য, তিনি ওদেরকে ইয়াখলুকু মা ইয়াশা, কোরআনে বারবার আল্লাহ বলেছেন।
এবং সামাজিক রাষ্ট্রীয় যত সুবিধা রয়েছে সাধারণ অন্যান্য নাগরিকদের জন্য, তারাও সেগুলোই পাবেন।
জি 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 অবশ্যই সে সব সুবিধা, নাগরিক সুবিধা, সামাজিক স্ট্যাটাস, সবকিছু স্বাভাবিকভাবে রাখা এটা কর্তব্য।
জি।